আসসালামু আলাইকুম। আজকে আবারও আসলাম আর একটা ভিডিও নিয়ে। আজকে ভিডিও হলো সকালে রান্না বান্না কী করছি সে ভিডিও থাকতেছে আপনাদের সঙ্গে। সকালে এবং দুপুরে রাতে, মানে আমি একবারে রান্না করি, সকালে বেশি করে রান্না করি আর দিনে রান্না করি না। তো আজকে কী কী রান্না করলাম সেটাই শেয়ার করলাম। তো প্রথমে দেখাচ্ছি পাতাকপি ভাজি করব, আর হলো বাবুর জন্য মাংস রান্না করব, আর হলো আমাদের জন্য ঘন্ট রান্না করব, মানে লাউ। এদিকে পাতাকপি সুন্দর করে কেটে ধুয়ে নিয়েছি। এখন তেলের মধ্যে একটু জিরা, একটু তেজপাতা দিয়ে এগুলো তেলে দিছি। এখন ধুয়ে রাখা পাতাকপি আর আলু তেলের মধ্যে দিয়ে দিছি। পেঁয়াজ, মরিচ, একটু হলুদের গুঁড়া, একটু লবণ, এটা দিয়ে ভালোভাবে মিশিয়ে একটু ঢেকে দেবো যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। কারণ আপনাদের ভাইয়া অনেক সকালে বের হয়, সকালে খাওয়া দাওয়া করে বের হয়, এই জন্য একবারে সকালে রান্না করার চেষ্টা করি। এদিকে প্রায় সিদ্ধ হয়ে গেছে, মানে হয়ে গেছে প্রায় সিদ্ধ। যাই হোক, এদিকে অন্য একটু কাজ আছে, ওগুলোও সেরে নেব। তো এখনও বাবু ঘুম থেকে ওঠে নাই, তো একটু একটু যা যা দেখতেছিলাম যে উঠছে কিনা। এদিকে ভাজি হয়ে গেছে, এখন লাউ কেটে নেব। ভাবছি আলু দিয়ে লাউ দিয়ে ঘন্ট করবো। আর আগেই বলছিলাম যে বাবুর জন্য মাংস রান্না করবো, মানে অল্প একটু রান্না করব যাতে ও খেতে পারে। শুধু ওর জন্য দুপুরে আর রাত্রে রান্না করব, বেশি একটু রান্না করব না। আর আমাদের জন্য আগে বলছিলাম ঘন্ট রান্না করব। এদিকে সুন্দর করে সব লাউ আলু কেটে দিচ্ছিলাম চুলে। এদিকে মরিচ, পেঁয়াজ, রসুন এগুলাও কেটে নিচ্ছিলাম, ধনিয়ার পাতা এগুলো কেটে সুন্দর করে ধুয়ে রান্না করব। আর ফাঁকে ফাঁকে যা দেখতেছি যে বাবু উঠছে কিনা, তো এখন বাবু ঘুম থেকে উঠে নাই, কারণ বাবু ঘুম থেকে ওঠার আগে চেষ্টা করে রান্না করার, নাহলে ও একটু জ্বালায়, মানে রান্না করতে চায় না। তাও উঠে গেছিলো মাঝে, সেটাও আপনাকে তো দেখাবো। এদিকে বলছি যে শুধু বাবুর জন্যই মাংস রান্না করবো। এদিকে বাবুর মাংসটাই আগে চুলায় দিয়ে দিছি, একটু তেল দিছি, মরিচ একটু পেঁয়াজ দিছি, কারণ মরিচ দিই নাই, ও তো ঝাল খেতে পারে না। একটু মাংসটা ভেজে দিচ্ছি। সাথে এই যে বাবু উঠে গেছে, তখনই বলছে যে উঠতে পড়তে, এখন দেখছিলাম যে উঠে নাই, কিন্তু উঠে গেছে, তার জন্য আমি ডিম সিদ্ধ করতে দিচ্ছি। আর এদিকের মাংস রান্না করতেছি, আমার আলু দিয়ে রান্না করব যাতে ও দুপুরে রাত্রে খেতে পারে। এখন একটু আদা, একটু রসুন, একটু হলুদ, জিরার গুঁড়া, লবণ, মানে মরিচ বাদে সব কিছুই দেবো যাতে ঝাল বেশি না হয়ে যায়, কারণ এমনিতে আদা রসুনের ঝাল থাকে। আর এক্সট্রা কোনো ঝাল দেবো না, শুকনো মরিচ বা কাঁচা মরিচ কোনোটাই দেবো না।
এদিকে ডিমটাও প্রায় সিদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এদিকে আলু দিয়ে সুন্দর করে কষা নিচ্ছি, একটু ঝোল ঝোল করবো। দেখতেই পাচ্ছেন ওর মাংস রান্না শেষ। আর হইলো এদিকে লাউ ওটা বসায় দিছি, এর ফাঁকে ওকে ডিম খাওয়ায় আসছি। এখন লাউ সিদ্ধ হয়ে গেছে, তেলে দেবো মরিচ, পেঁয়াজ আর রসুন দিছি, তেজপাতা দিছি, একটু জিরা দিছি, ধনের পাতা দিয়ে এখন এগুলো তেলে দেবো। যাই হোক, আমার চ্যানেলটা হলো নতুন, আপনারা জানেন বা যারা দেখছেন তারা আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলের পাশেই থাকবেন। আর নতুন নতুন ভিডিও শেয়ার করব, সবাই দেখবেন। ভিডিও কেমন হচ্ছে সেটাও জানাবেন। আল্লাহ হাফেজ।